আরামবাগ গৌরাটি মোড়ে রিক্সা চালকদের উদ্যোগে আজ বাবা গ্রহরাজের পূজা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হয়ে গেল। সকাল থেকে অগণিত ভক্তের ভিড় লক্ষ্য করা যায় এই মন্দির প্রাঙ্গণে। এই পূজা নিয়ে এক পুরোহিত জানান, গ্রহরাজের এই পূজা তিপান্ন বছরে পদার্পণ করল। সকাল থেকেই নিয়মকানুন মেনে মাঙ্গলিক পূজা অর্চনার কাজ শুরু হয়। বেলা বাড়তেই আগত দশ হাজারেরও বেশি ভক্তবৃন্দদেরকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। সর্বশেষ সন্ধ্যায় বাবা গ্রহরাজের সন্ধ্যা আরতি করে আবারও প্রসাদ বিতরণ করা হবে। এই মন্দিরের যে সকল ভক্তরা আসেন সকলের মনোবাসনা পূর্ণ করেন গ্রহরাজ। সেই বিষয় নিয়ে এই মন্দিরে আসা এক ভক্ত জানান।
আছে তো, যাতে পরিবারের সবাই ভালো থাকে, সুস্থ থাকে, ওই জন্য আমরা সবাই মিলে এসেছি এখানে পুজো দিতে। না, আমরা প্রত্যেক বছরই আসি, আমাদের আরামবাগেই বাড়ি, আমরা প্রত্যেক বছর আসি এই আজকের দিনে।
সম্পর্কে বলতে আমাদের গুয়াহাটি মোড়ে রিক্সা চালক কমিটি উদ্যোগে আর তিপ্পান্ন বছর এই পুজো পদার্পণ করলো। এই পুজো নিয়ে এলাকার মানুষের উদ্যমনা অন্যরকম। এখানে মানুষের সহযোগিতায় এই পুজো হয়, মানুষ স্বেচ্ছায় দান করে। এখানে হাজার দশেক লোককে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। ঠাকুর এলো, এই এই মন্দিরে প্রবেশ করলো, এরপর মাঙ্গলিক আচার মেরে মেনে মায়েদের বাবা মায়ের পুজো অনুষ্ঠান শুরু হবে। প্রচুর ভক্ত সমাগম আছে। গঙ্গা থেকে জল এনে মানুষ এখানে মন্দির পরিষ্কার করে ধুয়ে দেওয়া দিয়েছে। প্রচুর মানুষ এখানে মানুষ কামনায় ডন্ডি কাটছে। আমি এই পুজোর পুরোহিত, আমি এই পর্যন্ত বলি যে এবার খুব ব্যস্ত হয়ে পড়েছি ঠাকুরের।
আমাদের গ্রহরাজের বাৎসরিক পূজা, এই অনুষ্ঠানে বহু জায়গা থেকে বিভিন্ন দর্শক এবং যে যারা ভক্ত, গ্রহরাজের ভক্ত তারা আসে। অফিসার, প্রফেসর, ডাক্তার, মাস্টার, এই সমস্ত ব্যক্তিরা এখানে আসে। এখানে আমাদের পূজা দশটা সাড়ে দশটার থেকে আরম্ভ হয়, চারটে পর্যন্ত পূজা হয়। এখানে ভোগ খাবার ব্যবস্থা আছে আমাদের প্রত্যেকের জন্যে খিচুড়ি ভোগের ব্যবস্থা, প্রায় তিন হাজার চার হাজার লোক এখানে খায়। আর এই অনুষ্ঠানটা প্রত্যেক শনিবারে বহু জায়গা দূর দেশ থেকে বহু যাত্রীরা এখানে আসে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জেলা থেকে। এর অফিসার, প্রফেসর, এমএলএ একটু আগে এসেছিলো, আমাদের প্রধান এসেছিলো, হ্যাঁ এখানকার এমএলএ এসেছিলো আমাদের। হ্যাঁ হ্যাঁ সন্ধ্যেবেলা আবার পুজো অনুষ্ঠান হবে, সেই সময় আবার প্রদ্যুৎ কুমার দত্ত, আমি এখানকার শনি মন্দিরের একজন ভক্ত। প্রত্যেক।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।